কয়েকটা গাছের নিচের থেকে টোকাই নিছি। দেখেন আমাদের ছাগলের বাচ্চাগুলো এখানে কি করে। যাস না কা, এই ছাগলের বাচ্চা তোরা এখানে কি করস? ওদের আম্মু কই? ওই তো আমার দাঁড়িয়েলা ছাগল, এই ছাগলটা দাঁড়িয়ে আছে।
দাড়ির ভিতরে জট লাগছে, জট।
হ্যাঁ এই দেখেন ওর দাড়ি, এই যে দাড়ি, এটারে কয় ছাগলের দাড়ি, বুঝছস? আমরা বাসা থেকে আসার আগে দেখেন ও এসে কাজ ধরে গেছে। এই মায়েরা আসলে কামের, বুঝছেন, পুরা কামলি।
আর কোন কিছু দেখা যাবে তাই
এটা পুরো আমিই করে গেছিলাম সেদিনকে।
আল্লাহ, মানে এদিকে হচ্ছে খালি এই জায়গাটা অন্তন দূরে
কিটা রে, এই আধা ঘন্টা আগে আইয়ে তুই
এদিকে সারে তেল মারতে মারতে যাই সস খেতে সা ওনার গালাগালি করলাম না।
কি করছ? আল্লাহ, দেখেন গাই সব মরিচের চারা খাইয়া লাইছে। আয় হায় হায় হায়
আবার তেল মার যা বাজ্যা বাজ্যা তেল মারি মারি হুতি থাক ওই হিন্দা সাবে।
আয় হায় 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 হায়,
কালকে কইছি আমি আর কথা হ্যাঁ
এর লাগে এমনে
এমনি সব খাই লেবো বুঝলেন।
সর্ব। দেখেন একটা মরিচের চারাও নাই, সব খাইয়া লাইছে। আল্লাহ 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 আল্লাহ।
কি সুন্দর ফুল দিয়ে লাগছিল গাছটি।
আর এখানে দেখেন আমাদের সরিষা গাছ উঠে গেছে, সরিষা শাক। তারপরে এখানে লাল শাক ফেলাইছিলাম, লাল শাকও মোটামুটি এই যে উঠে গেছে। এগুলোর চারাগুলো উঠতেছে আস্তে আস্তে। এত কষ্ট করে মরিচ গাছ লাগাইছি, প্রত্যেকটা মরিচের চারা দেখেন ছাগলে খেয়ে ফেলছে, মানুষের ছাগলে। আচ্ছা এরকম যদি হয় তাইলে মানুষে কি করবে, চাষবাস করবে কেমনে?
মানুষের ছাগল আর নিজের ছাগল।
কেমনে নিজের ছাগল, এটি মধ্যে আমরা ছাগল।
আমরা দাড়িওয়ালা বান্ধবী খাইছে
আয় হায় নাজমা, হ্যাঁ সাইডে আমরা ছাগলে খাইছে, তো আমরা ছাগলের কি ছাইরা দিব?
তরিকা।
হ্যাঁ আমরা ছাগলের ছাইরা দিয়ে আমরা খাওয়াইছি।
হ্যাঁ কোথায় সারুন্না তো থাকে অলওয়েজ।
হ্যাঁ তো এই তাহলে এটির লেগে তো কোনো কিছুই লাগান লাগাই রাখুন যাইতো না।
বেড়াতে লাগবো নিজের, আমি নাইলে তোমরা আইতে পারো না।
আয় হায় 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 হায়, সব খাইয়া লাইছে,
অর্ধেক দৌড়ায় নিছি, কালকে লয়ে গেছি আবার। অন সকালে ছাইরা দিয়ে রাখছে ছাগলে দিয়ে আইয়ে ফেলিছে, একটা ফুরা খাইছে। সেখান থেকে গাছ তুলে লাইছে, গাছ তুলে মানে খাইছে, টান দিয়ে টান দিয়ে তুলে লাইছে গাছ।
একটা মরিচের চারাও কেমনে নাই দূরও। ইস, এরকম হইলে আর আল্লাহ
পানি দেখা যায় লুঙ্গার মতো না, আমি আসরের মতো কুয়া।
কাজিয়া কেরেঙ্গার।
জোরে না কুয়াইবে, এরকম কারণে হারা দিন হইতো না নাটক সুদা।
আমার কাম আমি করি তো একটা ফিসা দিয়ে বাইরে দাম দিলে
আরে আমার কাম আছে, লুঞ্জার করে লুঞ্জার
আমি কোনো কামই করতাম না, তাহলে কোনো কাম করতাম না, আমি বয়ে থাকতাম না।
যা ইয়ার তেল দে বইটা
আর যাই কোনো কাম করতাম না, পানিও দিবি খেতে হুয়াবি সব করবি দিমু বয়ে থাক।
দিয়ে দিয়ামু আমরা রাতানে দিয়ামু
আমি বয়ে বয়ে
এডির এডির উলুর গাছ তো এডি আছে না, গোড়াডি আছে না, বেশি টাইট না।
তাই
হ্যাঁ এরকম করে
কাম নাই কেমন
বই থাক। কি তোর কি নাই?
কাম নাই।
ডিমের মতন যায়।
সেদিন কালা সেদিন কালা মানুষ দেখছে তো খালি এইডা আর এইডা, এই সবজি আমি সকাল সকাল ঠান্ডা দিয়ে পানি দিচ্ছি বিলা।
এক কেলা হাসাইলাম মইসা এইটা এইটা আমরা এটা ফাড়ি কে দিছে।
আল্লাহর কসম ক কসে ইমান আমার কথা ক, আমি একলা বড় বড় খেতে দিয়ে পানি দিছি।
তুই ইমান লয় ক।
আরে এইসব তো কামের খোড়া যাচ্ছে লিগা এই গাছ লাগাইছে
এই জায়গায় খাই তাইলে আমি কোন
এই ঠ্যাং কোন দাস তুই? হ্যাঁ
তাইলে তাইলে একটা কুবো দিছি না, কুবাই তো হারো না লুঞ্জার মতো কুবার এই ছেলে হারা দিন নিজের মতো নাটকে থাকি না তো কোন
কদে বাইরে মুখরে তুই লোকের হাত লাগলে তো একটা গোড়া উঠতো, নইলে আমি সবজি গাছের গোড়া আমি লাগাইছি করতে আছে। ও লোক কি কথা কম কবি ফানে দিবি গাছ এই ছাতা। আরে বাপরে
কূপ দিয়ে মাথা জয় নাটক শুধাই না।
বাড়ালাই না মুখে বাড়াল মেরাম জায়গায় জায়গায় মেসেজ খারাপ করবি।
আ।
তোর কাম তুই কর, আমার কোদাল টাইম না লবি তাহলে তোর তুই যে কাম করতিস সেই কাম কর না, আমার কিনলে পড়া।
এনে কি কন্টেক্ট করা হয়েছিল? ঠিক আছে কন্টেক্ট করবো। তো শশা লাগানি ক্ষীরা লাগানি সব তুমি কুবাই তুমি লাগাইবা, একটা ধরতাম না। একটা হেসা কই বিজু লাই কই না হেসা
আমি কি কইছি যে আমি লাগাবো আমি লাগাবো, আমি আবার আমি কোদাল দিয়ে কোয়াইতেছিলাম।
আমার দতে কিল্লাই।